নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম অন্যরকমভাবে তৈরি পালং শাক ভাজা, অসাধারণ স্বাদের, যেটা চিংড়ি দিয়ে তৈরি। সাধারণ পালং ভাজা তো সবাই খেয়েছেন, কিন্তু আজকের রেসিপিতে আছে একটু টুইস্ট, নতুন স্টাইলে আর দারুণ স্বাদে। একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পালং শাক, যেটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ খানিকটা চিংড়ি মাছ, সঙ্গে নুন আর হলুদ। ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছটাকে আমি চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে মাছগুলোকে আমি আলাদা বাটিতে তুলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা। এরপরে এই রসুন আর কাঁচা লঙ্কাটাকে কালো জিরের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়াতে এটা বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। তারই সাথে দিয়ে দিলাম আমি এখানে হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই শাকটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি শাক ভাজা বানানো যায় তাহলে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে, যারা শাক খেতে চায় না তারাও কিন্তু বারবার খেতে চাইবে। তো এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ পোস্তদানা। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে শাকের সাথে সবটাকে ভালো করে আমি ভেজে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। তো ভাজতে ভাজতে কিন্তু শাকটাও আমার বেশ শুকনো শুকনো হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি স্পেশাল চিংড়ি মাছ দিয়ে পালং শাক ভাজা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।